পেয়েছি আমাদের শিমুরালী এটা মধ্যপাটের সদস্যাকে, পপি কর, তাই তো আপনার নাম?
পপি রানী দে।
পপি রানী দে। তা আমাদের এই পপি রানী দে আমাদের এখানে আসার পর থেকে যে উন্নতিগুলো হয়েছে সেটা একটু আপনি বলবেন আমাদের এই ওয়ার্ডে।
উন্নতি আমি যেটুকু পেয়েছি আমার মানে কাজে পঞ্চায়েত থেকে, সেটুকু আমি অবশ্যই মানুষের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। যার যা সমস্যা, এই পর্যন্ত রাস্তা বলুন, মেন রাস্তার কাজ এর মধ্যেই শুরু হবে আমাদের, যেটা বাজার থেকে নরপতিপাড়ার দিকে গেছে। তাছাড়া আমার ওয়ার্ডে বিভিন্ন কাজ বলুন, ঘর, যে কটা ঘর এসেছে, খুব মানে যাদের খুবই অসুবিধা ছিল ঘরের জন্য, মানে কী বলবো, ঘরের উপর ছাদ ছিল না, তাদের খুবই অসুবিধা ছিল, তাদের ঘর দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া আমাদের এখানে রাস্তায় তো তুলনামূলকভাবে বেশিরভাগ রাস্তাতেই জল জমে। ললিতপুরের মাঠে একটা রাস্তা করা হয়েছে, সেটা মানুষ পেয়ে খুবই খুশি, তুলনামূলক অনেকটাই উঁচু করা হয়েছে। তাছাড়াও এই সোপ ট্যাঙ্ক দেওয়া হলো কিছুদিন আগে।
এক মিনিট, বলুন।
তারপরে ড্রেন সংস্কারের কাজ, আগের বছর আমি 5বার ড্রেন সংস্কার করেছি, তারপরেও এবছর আবার মানুষ যা পরিমাণে নোংরা করছে, সবাইকে নিয়েই তো সমাজ, সবাইকে কলের ব্যবস্থা করেছি। এবার তার মধ্যেও কিছু কিছু জায়গা, এবার তারপরে জলের ব্যবস্থা করে দিয়েছি, চাপা কলের ব্যবস্থা করেছি দুটো আর্সেনিক মুক্ত, হাইমার্চ লাইট দিয়েছি।
আচ্ছা, আমাদের এখানে এই জলের ব্যবস্থা করেছেন, এখন যে ওই আমাদের হসপিটালে যে জলের একটা ব্যবস্থা করেছে এরকম হাসপাতালে বা আমাদের এই স্কুলে
হ্যাঁ, কোথায়? হাসপাতালে না, হ্যাঁ
স্কুলে যে একটা জলের ব্যবস্থা আছে, এইটা কি আমাদের এখানে একটা করা যায় না?
হ্যাঁ,
এটা উদ্যোগ নিলে পরে জলধারা প্রকল্প।
স্কুলে না, ওটা জায়গা পাচ্ছে না। জায়গা যদি আপনি জায়গা দিতে পারেন, যে সরকারি জায়গা, যেমন স্কুল মাঠে একটা জায়গা ছিল, হসপিটালের ওখানে জায়গা আছে, এরকম যদি আপনি নির্দিষ্ট, যেমন যে আমার ওয়ার্ডে যে অঙ্গনওয়াড়ি স্কুলগুলো আছে, যদি সেখানে জায়গা থাকে, স্পেস থাকলে অবশ্যই করার একটা ব্যবস্থা। তো স্পেসের জন্য তো হয় না, কেউ তো জায়গা দিতে চায় না, মানে সম্পূর্ণভাবে যতটা জায়গা দরকার অতটা জায়গা পায় না।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ির সামনে দিয়ে ওই যে তেমাথা দিয়ে রাস্তাটায় যে জল জমছে, এটা এবার কি কোনো উন্নতি প্রকল্পে?
হুম হুম হ্যাঁ, অবশ্যই। ওটা আমি আসার পরে, আমি 2023-এ মেম্বার হয়েছি, 24 সালে, 23 থেকে 24 সালের মধ্যে আমি 5 থেকে 7 বার ড্রেনটা সংস্কার করেছি। তার মধ্যে বিভিন্ন মানুষ রাস্তার নোংরা, আশেপাশে ড্রেনের আশেপাশে যাদের বাড়ি, তারা বেশিরভাগ নোংরা করছে ড্রেনগুলো। তবু আমরা চেষ্টা করছি যতটা পরিষ্কার রাখার। আবার এর মধ্যেই আমরা হাত দেবো, দু একদিনের, 2-4 দিনের মধ্যেই।
তারপরে যে মেন রাস্তাটা, ওটাও আমাদের পথশ্রী প্রকল্পে দেওয়া আছে। তাছাড়া আমাদের পঞ্চায়েতের উদ্যোগেও রাস্তাটা এবার হয়ে যাবে।
না, আমাদের তো ভালো উন্নতি হচ্ছে এখানে শিমুরালী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এবার সম্পূর্ণভাবে রাস্তাটা, এই জলের কষ্টটা অতটা থাকবে না, 99% হয়তো থাকবে না।
আচ্ছা, আমি এটা কথা জিজ্ঞেস করছি আপনাকে যে আপনি এখন বলছিলেন যে এই যে বাড়িতে কোনো ইয়ে করতে পারবে না, জল রিজার্ভ করতে হবে না, কিন্তু যারা বাড়িতে কাজ করে, অন্য বাড়িতে যাচ্ছে কাজ করতে, তারপরে হচ্ছে বাড়িতে কেউই থাকে না, তারা জলটা খাবে কোথা থেকে?
হ্যাঁ বলুন। না, হ্যাঁ, না, একদম না। হুম।
এটা একটা তো বড় ব্যাপার।
এবার জলটা দেখুন, সব কিছু একটা মেনটেনের মধ্যে চলতে হবে, সব কিছু সিস্টেম আছে। একটা ট্যাঙ্কি আমাদের, একটা ট্যাঙ্কিতে আমাদের কতটা জল এরিয়া আমাদের দেখতে হবে যে এতটা এরিয়ার লোক জলটা পাচ্ছে। আপনার যদি 500 লিটারের একটা ট্যাঙ্কি করেন, ওতে আপনি আন্দাজ করুন কত বালতি জল ধরতে পারে, 50 বালতি জল ধরবে। একটা মানুষের কি 50 বালতি জল প্রয়োজন হয় কখনো রান্নার জন্য? ওটা একটা পিউরিফাইড ওয়াটার, সম্পূর্ণ খরচ দিয়ে ওটাকে খাওয়ার উপযোগী করে জলটাকে ছাড়ছে।
না, রান্নার জন্য প্রয়োজন হবে না।
সেটা যখন আপনি 50 বালতি জল ধরছেন, ওটা রান্না ছাড়াও অন্যান্য বাকি কাজেও লাগছে, কিন্তু বাকি কাজ করার জন্য তো জলটা দিচ্ছে না আপনাকে। আপনি ওটা সম্পূর্ণ খেতে পারবেন ডিরেক্টলি এবং রান্নার কাজে ব্যবহার করবেন। আর এটা পুরো শিমুরালির এই সাইডটা পুরো আমাদের ওই একটা ট্যাঙ্কির উপর নির্ভর। এবার আপনি যেখানে 50 বালতি জল তুলছেন, ভেবে রাখুন আপনার আরও 15টা বাড়িতে তার পরিবর্তে জলটা পাচ্ছে না, কেননা পাইপের জলটা আপনার এখানে রিজার্ভ হয়ে যাচ্ছে, পুরো ছড়িয়ে যাচ্ছে না। তার বদলে আপনি একাই 20টা বাড়ির জল একা নিয়ে নিচ্ছেন, তাহলে বাকি 15টা বাড়ির জল কী করবে?
না, এবার আমি আর একটা প্রশ্ন করছি আপনাকে, যে ওই যে ব্যক্তিরা বাড়ি থাকে না সারাদিন, পরে রাত্রে আসছে এখন, তাহলে তারা যে বিকল্পটা কী ব্যবস্থা করে দেওয়া দরকার?
হ্যাঁ, হ্যাঁ। এবার রাত এটা বিকল্প একটা ব্যবস্থা। দেখুন, রাতে সকালে আসছে, এটা সারা জীবনই হয়ে আসছে। কেউ হয়তো সকাল 7টা থেকে ডিউটি, রাত 8টায়। এটা আগে যখন তিন বেলা জল আসতো তখনও হতো, এখনও জল আসছে এরকম।
আমি একটা সামান্য একটা কথা বলছি। আমার সামনে দাঁড়িয়ে আছেন এই যে ইনি, ধরুন ইনি সকালবেলা উঠে কাজে যাচ্ছেন, সারাদিন কাজে যাচ্ছে, মেয়েও পড়তে যাচ্ছে, এনার হাজব্যান্ড বাড়ি থাকে না।
হ্যাঁ বলুন। হুম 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 হুম। এইটা তো দায়িত্ব, দেখুন যার কর্ম তাকেই করতে হবে।
হ্যাঁ, একটু আপনারা যদি
তার পরিবর্তে এখানে চাপা কল আছে, যেভাবেই হোক আপনাকে একটা নির্দিষ্ট টাইম করতে হবে যে সকালে আশেপাশে চাপা কল নেই না এখানে।
না, চাপাকল তো এখানে নেই। না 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 না।
এবার যাই হোক, যেটা আপনার আগে কি হতো, আগে তো টাইম কল ছিল, আগে টাইম কল 8টা থেকে জল আসতো, দুপুর 1টা থেকে আসতো, বিকাল 5টায়।
হুম হুম।
তাহলে উনি তো তিন বেলার একটাও পেতো না, যদি তখনকার সময়ে উনি কাজটা করতো, পেতো না ওই টাইমটা পেতো না।
না না, তখন কাজ করতো না তো।
না, কথার কথা, আমি সেই সিস্টেমটাকে যদি এখন, কিন্তু তখন কি কাউকে কিছু বলার ছিল? তখন তো রাস্তা পাড়াতে একটা করে কল, এই মোড়ে একটা, ওই মোড়ে একটা। আর এখন আপনি বাড়িতে পাচ্ছেন, তফাৎটা কিন্তু এখানে যে কটা বাড়িতে পাচ্ছে।
আচ্ছা,
এবার সেটা আপনাকে বিকল্প একটা ব্যবস্থা নিজেকেই করতে হবে। যে এবার অনেকে তো আছে নাইট ডিউটি সারা রাত কাজ, তার মধ্যে আমাদের ব্যবস্থা আমাদেরকেই বুঝে দিতে হবে। যেহেতু সুবিধা আপনার ঘরের বাইরে মানে বারান্দা পর্যন্ত সুবিধা আপনাকে দেয়া হচ্ছে, এবার ঘরে কি করে তুলবেন এটা সম্পূর্ণ আপনার দায়িত্ব।
আর একটা প্রশ্ন আমি করছি, আমার পাশেই যে বাড়িটা আছে, হ্যাঁ, ওই ভদ্রমহিলা বহুদিন থেকে বাড়ির জন্যে অ্যাপ্লাই করেছে, কিন্তু তার সমস্যা হচ্ছে যে বাড়িটাতে তাকে একই পরিবারের মধ্যে একটা পাকা বাড়ি আছে বলে তার হবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমি না না, একই পরিবার।
এর সমাধানটা কি?
সমাধান এটা আমি ওনাকেও অনেকবার বলেছি আমার আগে যে উনি যে এই সমস্যার একটাই সমাধান, উনি সেপারেশনভাবে ঘর করার জন্য আলাদা একটা ব্যবস্থা করুক, উনি অ্যাপ্লাই করুক, উনি অবশ্যই পাবেন।
হ্যাঁ, বলুন।
একটু তো সময় লাগবে, কেননা এতদিন ধরে কেন্দ্র সরকার যে 60-40% রেশিও টাকাটা ছাড়েনি, 2016 থেকে যতটা পেরেছে, তারপরে লিস্ট যতজন মানে অ্যাপ্লাই করেছিল তার মধ্যে যতটা সম্ভব মমতা ব্যানার্জি ক্লিয়ার করেছেন টাকা। পরবর্তীতে যখন লিস্ট বের করবে, আমি বলেছি ওনাকে অবশ্যই আপনি সেপারেশন করে আলাদা ঘরের ব্যবস্থা করুন, তাহলে আপনার নামটা অবশ্যই আসবে, আপনিও সুবিধাটা পাবেন।
আমাদের এখানে তো কোনো সমস্যা দেখতে পাচ্ছি না আর এছাড়া, কেননা আপনি আসার পর থেকে অনেক কাজই হয়েছে, হচ্ছে। তা আপনি একটা বার্তা দিন আমাদের শিমুরালীবাসীদেরকে আপনার মধ্যপাটের, যে আপনি কী চান তাদের কাছ থেকে।
আমি তাদের কাছ থেকে অবশ্যই চাই, কি চাইবো, আমি চাইবো ওনারা আমার পাশে থাকুক, আমি যাতে আরও ওনাদের কাছে কাজ এগিয়ে দিতে পারি, ওনাদের সুবিধা করে দিতে পারি, ওনাদের কাজের জন্য আমি ওনাদের পাশে থাকতে পারি।
ধন্যবাদ। আপনার নামটা বলুন একবার।
আমার নাম পপি রানী দে, আমি শিমুরালী গ্রাম পঞ্চায়েতের 37 নম্বর ওয়ার্ডের মেম্বার।
ধন্যবাদ।